আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকালকে সন্ধ্যার পর থেকে খুব বৃষ্টি হইতেছিল আর খুব বজ্রপাত হইতেছিল। তো আপনার এশারের সময় যখন মসজিদে যাই নামাজ পড়াইতে, আমার সাথে একটা বাচ্চা যায়। তো রাস্তায় যাওয়ার সময় দেখি একটা ছোট বাচ্চা আপনার মাছ ধরতেছে। তো আমি বললাম, "কি মাছ ধর?" বললো যে, "অনেক কই মাছ উঠছে, এগুলো ধরতেছি।" তো আমি দেখে তো হাঁটা শুরু করছি। রাস্তায় দেখি কি আপনার রাস্তা হালকা হালকা পানি, বৃষ্টি হইতেছে অল্প অল্প। তো এই রাস্তার অল্প পানির ভিতরে দেখি কি কই মাছ লড়তেছে। পরে আমার ছাত্ররে বললাম, পরে ও পলিথিনের মধ্যে নিচে একটা, পরে একটু সামনে গেছি আরেকটা পাইছি। তো এখন তো রাস্তা দিয়ে হাইটে আইছি, পাগুলো তো ধুইতে হইব। ধোয়ার জন্য মসজিদে ঘাটলায় নামছি। তো এই পাশ দিয়ে তো পানি কম ছিল, মানে ওদিকে তাকাইতেই দেখি অনেক কই মাছ। তো আপনার আমার ছাত্র যেই কটা পারছে এগুলো ধরছে, ধইরা ধইরা আপনার ব্যাগের মধ্যে ভরছে। পরে নামাজ পড়লাম। তো নামাজ পড়ার সময় আবার আসার সময় আবার রাস্তার মধ্যে তিন চারটা কই মাছ পাইছি। তো মোটামুটি আপনার 13টা, হ্যাঁ, 13-14টার মতো কই মাছ পাইছি। তো ওগুলো নিয়ে আইছি, যেহেতু পাইছি আপনার টাটকা টাটকা মাছ, এগুলো তো রাইখা দিলে হইব না। আপনার বাবুর্চি অসুস্থ, এর জন্য বাচ্চাদেরকে বললাম, "তোরা কুট, আমরা রান্না করবো।" তো তিনজন বড় বড় ছাত্র দিলাম আপনার মাছ কুটার জন্য। তো ওরা আপনার ছাই এনে দিলাম, কুটতে বইছে। তো কুটার পরে পরে আপনার রান্না হইলো, তো সবাই মিলেই একসাথে খাইলাম। তো খুবই ভালো লাগলো। আপনার বজ্রপাত হইলে যে কই মাছ উঠে, এটা কেন উঠে, এটার মূল কারণ আমি এখনও জানতে পারলাম না।